তিন চিল্লা দিয়া কয়, এই হুজুর তুমি কি বুঝো তবলিগের কাজ? আমি অমুক মুরব্বীর সাথে সময় লাগাইছি। কোন মুরব্বীর সাথে তুই সময় লাগাইছ? আমি যে মুরব্বীদেরকে দেখছি তাদেরকে তোর বাপও চোখে দেখে নাই। আমি তো মোল্লা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ দরবারের খাদেম, তুই কে? আমি যখন জাকারিয়া সাহেবের দরবারের খাদেম ছিলাম, সাদ হেদায়েতের নাহু কিতাব পড়তো। এতাতি নামে ইসলাম ধর্মে কিছুই নাই। যে কেউ বলে আমি এতাতি, আল্লাহর কসম সে বেদাতি, বেদাতি, বেদাতি। কিসের এতাতি? কোন মৌলবি থাকলে আমার সামনে বল, বুঝা আমাকে কোরআন আর হাদিস। কেন দুকামি করস উম্মতের সাথে? কেন মোহাম্মদ সাহেবের উম্মতের সাথে বেঈমানি করস? কেন গাদ্দারি করস? কেন মুনাফিক করস? ইতাতি মানে মুনাফিক, ইতাতি মানে বিদাত।
এত বছর পুরো সুন্নত আমরা বুঝি না, তিন চিল্লা দিয়ে তুমি সুন্নত শিখে ফেলাইছো, আর আমরা এত বছর করে সুন্নত বুঝি না। এইরকম একটা ফেরকা, এরকম একটা কওমের উৎপত্তি হবে।
এদের দিলের উপর আল্লাহ মোহর লাগাই দিছে, এরা হক আর বুঝতেছে না এখন কোনটা হক কোনটা বাতিল। বাতিল বলছে সব বাতিল। মানুষ কাফেরের সাথে এরকম ব্যবহার করে না, ওনারা এক মুসলমান এবং এই একটা মাত্র শব্দ কি এতাত, এতাত করে। তো এতাত করা কি ইসলামে হারাম? এতাত করে দিতে বলছে, এতাত করো, আল্লাহর এতাত করো, রসুলের এতাত করো, আমিরের এতাত করো।
প্রথমে এই কথা উম্মতের সামনে আসা চাই যে ইমারত ভিত্তিক কাজ সুন্নতের নিকটবর্তী নাকি শুরাতন্ত্র। এ ব্যাপারে সবাই একমত হবেন যে আমির নির্বাচন করাই নবী ও খোলাফায়ে রাশিদিনের সুন্নত। দাওয়াতের কাজের মাকসাদ সুন্নতকে জিন্দা করা। তাই কাজের মূল পয়েন্ট সুন্নত ভিত্তিক না হলে এই কাজের দ্বারা সুন্নত ও শরীয়ত জিন্দা করা সম্ভব না। আর ফিতনা এড়ানোর জন্য সুন্নত ছেড়ে দেওয়া না, বরং সুন্নতের দিকে ফিরে আসাই শরীয়তের উসুল। এখন দাওয়াত ও তাবলীগের বিশ্ব নেতৃত্বের জন্য মাওলানা সাদ কান্দলভীর চেয়ে উত্তম যদি কেউ থাকে তাকে পেশ করেন। শুরাতন্ত্র চাপিয়ে দেওয়ার তো কোনো যৌক্তিকতা নেই।
রাসূল বললেন, কাউমুন ইয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি, এমন এক দল বের হবে যারা আমার সুন্নতকে বাদ দিয়া নিজেরা যে কাজের মধ্যে অভ্যস্ত, নিজেদের অভ্যাসকে সুন্নত বলে চালাই দিবে। ভাই, আমরা যেটা করি এটা সুন্নত। এত বছর পুরো সুন্নত আমরা বুঝি না, তিন চিল্লা দিয়ে তুমি সুন্নত শিখে ফেলাইছো, আর আমরা এত বছর করে সুন্নত বুঝি না। এইরকম একটা ফেরকা, এরকম একটা কওমের উৎপত্তি হবে। এরপরে কি করবে? ওয়ায়াহতাদুনা বিগাইরি হাদি, খালি সুন্নত না, পুরো দিনটা বিকৃত করে ফেলাবে। নিজেরা যা করবে, নিজেরা যেদিক দিয়ে যাবে, বলবে এইটাই দিন, এর বাইরে যে আছে ওনার থেকে দালাল, মুরতাদের দালাল, ইসলাম থেকে বাইরে গেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতে খারিজ হয়ে গেছে, এই এটা বাদ, এটা ওই, এটা সেই, এটার বিরুদ্ধে লেগে যাবে। তার মানে তারা যা করবে এটাই দিন, তাদের বাইরে আপনি কোরআন বলেন হাদিস বলেন যাই দেখাবে ওইটা দিন না, ওইটা বুদ্দিন। তারা দিনকে বিকৃত করে ফেলবে। আমির হবে না শুরা হবে। সারা পৃথিবীর মানুষ কোরআন এবং হাদিসের দিকে ফিরে গেছে। আচ্ছা, কোরআনে কোনটা আছে, হাদিসে কোনটা আছে, আমির না শুরা?
সবাই কোরআন থেকে হাদিস থেকে দেখলো ইসলামে আমির বিহীন শুরার কোন অস্তিত্ব নাই। কোরআনে, হাদিসে, সিরাতে, সুন্নাতে এবং এই দেড় হাজার বছরে যেটা পাওয়া যায় সেটা কি? মুসলমানদের একজন আমির হইতে হবে, প্রত্যেক প্রতিষ্ঠানের একজন আমির হইতে হবে। আমিরের অধীনে শুরা থাকতে পারে, কোনো আপত্তি নেই, কিন্তু শুরার অধীনে আমির অথবা আমির বিহীন শুরা ইসলামে, কোরআনে, হাদিসে, সিরাতে, সুন্নতে দেড় হাজার বছরের কোন বুজুর্গের জিন্দেগিতে কিংবা একটা জাল হাদিসেও এই আমির বিহীন শুরার সপক্ষে কোনো বক্তব্য পাওয়া যায় না। কোরআন, হাদিস, সিরাত, সুন্নত তো দূরের কথা, আমির বিহীন শুরার পক্ষে একটা জাল হাদিসও নেই। তো কোরআনের মধ্যে তো পরিষ্কার আমির, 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 শুরার কোনো অস্তিত্বই নেই। হ্যাঁ, আমিরের অধীনে শুরার কথা আছে। এই ব্যাপারে আপনাদেরকে একটা মিথ্যা এবং ভুল তফসির শিখায়, এটা আমি বলে দেওয়া যাচ্ছি। দলিল দেয় না, কোরআনে তো আছে শুরার কথা, কই? ও আমরুহুম শুরা বাইনাহুম, এটা কোরআনের একটা আয়াত। কোরআনের কিছু কিছু আয়াত আছে তাফসীরুল কোরআন বিল কোরআন, যে কিছু কিছু আয়াত আছে যে আয়াতের তাফসীর, যে আয়াতের ব্যাখ্যা কোরআনের অন্য কোনো আয়াতের মধ্যে বলা আছে। আর কিছু কিছু আয়াত আছে যেটার ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই, তাফসীরুল কোরআন বিল হাদিস, ওটার ব্যাখ্যা কোনো হাদিসের দ্বারা বলা হয়েছে।